সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, যে বাচ্চার অনেক সময় দেখা যায় বোর্ডিং থেকে 20 দিন পর্যন্ত নিউমোনিয়া হয়। বেশিরভাগ সময় 1 থেকে 15 দিন পর্যন্ত এর ভিতরে নিউমোনিয়া এবং ঠান্ডা লাগে। মুরগির গলা ঘড়ঘড় করে, নাক ঝাড়া মারে, বাচ্চাগুলো নাক ঝাড়া মারে। বড় মুরগি কিন্তু নাক ঝাড়া তেমন একটা মারে না, কিন্তু ছোট মুরগি গলা উপর দিকে টান টান করে শ্বাস নেয়, মানে এক কথায় ঠান্ডা এবং নিউমোনিয়া যারে বলে। তো আমি এমন দুইটা ওষুধের নাম বলবো, শুধুমাত্র এই দুইটা ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে মাত্র দুইটা ওষুধে। তো আর দুই একটা টিপস দিব, মানে ন্যাচারাল দুই একটা টিপস দিব এবং দুইটা ওষুধের নাম বলবো। তাহলে আপনার কখনো মুরগির নিউমোনিয়া তো আসবেই না, যদি চলেও আসে ওষুধ দুইটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। এখন প্রথমে টিপস দুইটা দিই। প্রথম হচ্ছে মুরগির নিউমোনিয়া কেন হয়? প্রথম হচ্ছে মুরগির নিউমোনিয়া হয় দুইটা কারণ। একটা হচ্ছে বাচ্চা যখন আসে বাচ্চা নিউমোনিয়া লেগে থাকে, মানে যখন আপনারা কেনেন বাচ্চাটা তখনই লেগে থাকে। তখন যদি লেগে থাকে একটা ওষুধ আছে, আর যদি বাচ্চা না লাগে বোর্ডিংয়ে কিন্তু একটা নিউমোনিয়া লাগে 3 দিনের ভিতরে। 3 দিনের ভিতরে নিউমোনিয়া লাগার দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে পেপার, আমরা যে পেপার দিই তুষের ওপরে পেপারটা যদি ভিজে থাকে, আমরা দেখা গেলো দিনে দুইবার থেকে তিনবার পেপার চেঞ্জ করি, অনেকে আছে দিনে 24 ঘন্টায় একবার চেঞ্জ করে, তাদের কিন্তু নিউমোনিয়া লেগে যায়। পেপারটা ভিজে থাকলে মুরগির গায়ে পানিটা লেগে যায়, ভিজে ঠান্ডার কারণে নিউমোনিয়া হয়ে যায়। তো অবশ্যই শীতকালে তিনবার চেঞ্জ করবেন পেপারটা এবং গরমকালে দুইবার। আর দ্বিতীয় যে বোর্ডিংয়ের সমস্যা সেটা হচ্ছে হিটের ব্যবস্থা। আমরা অনেক সময় বোর্ডিংয়ে হিট ব্যবস্থাটা খুবই কম রাখি, এজন্য নিউমোনিয়া হয়। অবশ্যই শীতকালে পর্যাপ্ত, গরমকালে তো হিট স্বাভাবিক বোঝা যায়, কিন্তু শীতকালে কিন্তু পর্যাপ্ত আমরা আলো দিই না। দরকার 100 ওয়াটের জায়গায় 200 ওয়াটের বাল্ব লাগাবেন, মানে বাল্ব এবং হিটের কোনো ঘাটতি দেবেন না। অনেকে দেখি কমেন্টে বলে, ভাই কারেন্ট বিল কত আসবে এরম হিট দিলে? আরে ভাই, আপনি যে গরমকালে ফ্যান চালান তখন তো কারেন্ট বিলের চিন্তা করেন না, শীতকালে কেন কারেন্ট বিলের চিন্তা করেন? তা এই মুরগি যদি সুস্থ থাকে কারেন্ট বিল নয় 5000 আসুক, সমস্যা কী? এবার আসি যাদের নিউমোনিয়া এর পরেও হয়ে যাবে তারা কি করবেন? তারা মাত্র দুইটা ঔষধ ইউজ করবেন। আমি একটা ওষুধ দেখাই দিই। নিউমোনিয়ার এই ওষুধটা ম্যানথে এসিআই কোম্পানি, সব থেকে কার্যকরী ওষুধ এখন বর্তমান সময়ে সব থেকে কার্যকারী হচ্ছে এই ম্যানথে। অবশ্যই এই ওষুধটা ছাড়া কোনো কাজ হবে না। যদি এই ওষুধটা না পান এমার্জেন্সি, দেখা গেলো লেগে গেছে এমার্জেন্সি পাচ্ছেন না, তখন পালমোকেয়ার ব্যবহার করতে পারেন অথবা পালমো গোল্ড। কিন্তু এটাই কিন্তু কাজ, এটা ধরে 100% কাজ হয়, ওইটা হবে 70% কাজ। তাহলে আপনারা বুঝে নিন, এটা যদি 100% কাজ হয় এসিআই কোম্পানি ম্যানথে, ওইটা অন্যগুলো 70% কাজ হবে, কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আর এর সাথে ব্যবহার করবেন টাইলোডক্সি প্লাস অথবা ডক্সিভেট। এখন বলতে পারেন ভাই কলে কোনটা ইউজ করব? আমার মতে টাইলোডক্সি প্লাস, মানে ডক্সিভেট তো ডক্সিভেট, এটা ঠান্ডার জন্য ঠিক আছে, কিন্তু টাইলোডক্সি প্লাস মানে এর এক ধাপ এগিয়ে অ্যান্টিবায়োটিকটা। তো অবশ্যই টাইলোডক্সি প্লাস এবং ম্যানথে, এই দুইটা ঔষধ আপনারা ইউজ করবেন। এই ম্যানথেটা ইউজ করবেন 1 লিটার পানিতে, 3 লিটার পানিতে 1 মিলি, আর টাইলোডক্সি প্লাস 1 লিটারে 1 মিলি। আর যদি টাইলোডক্সি প্লাস না পান তাহলে ডক্সিভেট, ডক্সিভেট হচ্ছে এরকম 1 লিটারে 1 মিলি ব্যবহার করবেন। এরপরেও যদি আপনার নিউমোনিয়া না সারে তখন এই ম্যানথেটা দুপুরবেলা চারিকলে পর্দা ফেলাই দেবেন, দিয়ে 1 লিটার পানিতে 10 মিলি দিয়ে স্প্রে করে দেবেন। উপর মুরগির গায়ে ডাইরেক্ট স্প্রে করবেন না, উপর থেকে স্প্রে করেন, মুরগির নিঃশ্বাসের সাথে চলে যাবে, তাহলে নিউমোনিয়াটা ইনশাল্লাহ সেরে যাবে। এরপরেও যদি না সারে অবশ্যই ডাক্তারের পরামর্শ দেবেন, যে কোম্পানির বাচ্চা নিচ্ছেন সেই কোম্পানির ডাক্তারের নাম্বারটা কালেক্ট করবেন, করে ডাক্তারকে খামারে ডাকবেন যে কী সমস্যা, ডাক্তার বুঝে শুনে আবার ওষুধ দেবে। কিন্তু এই ওষুধ দেওয়ার পরে ইনশাল্লাহ সেরে যায়, না গেলে কিন্তু ডাক্তার ডাকতে হবে। আর যদি আপনারা ডাক্তার ডাকতে না চান আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে, আর ইয়েতে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, উপকারে লাগে, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ওষুধ, যে ওষুধগুলো দিলাম কেউ যদি ব্যবহার করে থাকেন উপকার পাইছেন কেন একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।